3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালামুল্লাহ, আজকের জামাত এমন সব দল ও ব্যক্তিকে একত্রিত করেছে যাদের আকীদা শিরক ও বিদআতে ভরপুর, যেমন চরমোনাইপন্থী, এনায়েতুল্লাহ আব্বাসীপন্থী, মামুনুল হকপন্থী এই প্রমুখ। প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি এইসব লোকদের ক্ষমতায় আনার জন্য সাহায্য করে, আল্লাহর কাছে সে ব্যক্তির অবস্থান কি হবে? তারা একই ক্ষেতের মূলা, একই ক্ষেতের ফসল। আপনার চরমোনাইপন্থীর মধ্যে বিভ্রান্তি, বড় বিভ্রান্তি আকীদা রয়েছে, আব্বাসী জৌনপুরি পন্থী তো বিভ্রান্তি রয়েছে, দলাল সুফিজম রয়েছে, আর বিভিন্ন গুমরাহি রয়েছে। আর দেওবন্দিপন্থী, তবলিগপন্থী, তাদের মধ্যে দলাল গুমরাহি রয়েছে। জুলুমাতুম বাযুহা ফাওকা বায, অন্ধকার সবই, কিন্তু কোনোটা কম অন্ধকার, কোনোটা বেশি গভীর অন্ধকার, এইরকম। জি। আর তারপরে জামাতি ইখওয়ানি, তাদের মধ্যে বিদাত নেই। বললেন যে যাদের আকীদা শিরক বিদাতে ভরপুর, এদের কথা বলছেন, কিন্তু জামাতিরা কি, তারা তৌহিদ সুন্নাহর অনুসারী, তারা বেদাতি না, তাদের খাওয়ারিজদের বেদাত নেই, তাদের রওয়াফে শিয়াদের বেদাত নেই, হ্যাঁ বলে শিয়াদের সাথে তাদের মহব্বত নেই। কি করে উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, নবী সাল্লাল্লাহু সহধর্মিণী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার এবং সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে মুহাজির আনসার, তাদের শত্রুরা তাদের মিত্র হইতে পারে। তাহলে এটা কি কোনো তৌহিদ সুন্নাতের অনুসারীর চরিত্র? না, মোটেই নয়। তাদের আকীদাতেও সমস্যা রয়েছে এবং তাদের মানহাজেও সমস্যা রয়েছে, সব কিছুতেই সমস্যা রয়েছে। আমি এ বিষয়গুলি ধারাবাহিক যে 8টি 9টি আলোচনা আছে তাতে প্রথম আলোচনাটিতে বলেছি, বিস্তারিত জানার জন্য সেখানে শুনে নিতে বলছি ভাই বোনদের। বলছেন, যে ব্যক্তি এসব লোকদের ক্ষমতা আনার জন্য সাহায্য করে, আল্লাহর কাছে সে ব্যক্তির অবস্থান কি? তাদের ক্ষমতায় যাওয়া আর ওদের ক্ষমতায় যাওয়া সব একই, সমস্ত আহলে বিদাত, কেউ আহলে সুন্নাত নয়। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।